আজকের এই গভীর আলোচনায় স্বাগতম। আমরা আজ উম, কিছু বেশ গুরুত্বপূর্ণ উৎসের গভীরে যাব, বিশেষ করে মক্কি যুগের কোরআনের কিছু আয়াত। এগুলোর ফোকাস হলো আশা, করুণা আর অনুশোচনা।
হ্যাঁ।
তো এই যে সোর্সগুলো আমরা দেখছি, এগুলো কিন্তু একটা ফ্রেমওয়ার্ক দেয়, তাই না? আমাদের আজকের আলোচনার লক্ষ্য হলো এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখা। আর মূল প্রশ্নটা হলো, ওই যে সীমাহীন ঐশ্বরিক ক্ষমার ধারণা, সেটার সাথে মানুষের হাতে থাকা সীমিত সময়ের সম্পর্কটা আসলে কি?
হুম।
মানে যদি কখনো কারো মনে হয় যে খুব চাপ লাগছে বা সংযোগহীন লাগছে অথবা অতীতের ভুলের কারণে ফেরার পথ নেই, তাহলে আজকের আলোচনাটা হয়তো মানে বেশ প্রাসঙ্গিক মনে হতে পারে। এই বার্তার প্রেক্ষাপট আর এর ব্যাপ্তিটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে দেখুন, শুরুতেই যা লক্ষ্য করার মতো তা হলো এই বার্তাটি আসলে কাদের জন্য। উৎসগুলো কিন্তু খুব পরিষ্কার। এটা প্রাথমিকভাবে ধার্মিক বা সাধু সন্তদের জন্য নয়, বরং পাপীদের জন্য।
আচ্ছা।
এমনকি যারা গুরুতর সীমালঙ্ঘন করেছে, ধরুন শিরকের মতো পাপ, তাদের জন্য। এটা আসলে আল্লাহর সকল সৃষ্টির প্রতি একটা সার্বজনীন আহ্বান, তারা যে অবস্থাতেই থাকুক না কেন।
বাহ, এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম করে দেয়। তার মানে কোনো নির্দিষ্ট ইসব্রান গোষ্ঠীর জন্য নয়, একদম সবার জন্য।
একেবারেই। এটা একটা খোলা আমন্ত্রণ, মানে একদম খোলা। এমনকি যারা নিজেদের সবচেয়ে দূরে সরে গেছে বা কলুষিত মনে করে, তাদের জন্য। মূল বার্তাটা খুবই সরল সরল আর শক্তিশালী। কোনো অবস্থাতেই আশা ছেড়ো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই যে নিরাশার বিরুদ্ধে চরম নিষেধাজ্ঞা, এটাই কিন্তু আমাদের পরবর্তী আলোচনার ভিত্তি।
তাহলে এই আশা হারানোর ধারণাটা দিয়েই শুরু করি। উৎসগুলোতে একটা নির্দিষ্ট শব্দ আছে, কানাত। এর মানে কি শুধু মন খারাপ বা দুঃখ পাওয়া, নাকি আরও কিছু?
এটা হলো একটা চরম হতাশা, নিজের আধ্যাত্মিক মুক্তি নিয়ে এক ধরনের স্থির বিশ্বাস যে না, আমার আর মুক্তি সম্ভব নয়। উৎসগুলো এটাকে বর্ণনা করে এক দীর্ঘস্থায়ী নিরাশাবাদ হিসেবে, শুধু জীবন নিয়ে নয়, ঈশ্বরের কাছে নিজের অবস্থান নিয়েও।
ও।
মানে বারবার ভুল করতে করতে এমন এক অবস্থায় পৌঁছানো যেখানে ব্যক্তি প্রায় নিশ্চিত হয়ে যায় যে সে সংশোধনের অযোগ্য, এতটাই কলুষিত।
তার মানে কানাত এক ধরনের মানসিক দেয়াল, যেটা মানুষ নিজেই তৈরি করে নেয়।
ঠিক ধরেছেন, এটা একটা স্ব আরোপিত বাধা, একটা সেলফ ইম্পোজড ব্যারিয়ার।
কিন্তু কেউ যদি নিজের ব্যর্থতায় এতটাই বিচ্ছিন্ন বোধ করে, তাহলে এই বার্তা সেই দেয়াল ভেদ করে কিভাবে? মানে পথটা কি?
বার্তাটি সরাসরি তাদেরকেই সম্বোধন করে। বলে যে তোমাদের এই যে দূরত্ববোধ করছো, এটা ক্ষমার নৈকট্যের তুলনায় আসলে কিছুই না। সোজাসুজি বলে, নিরাশ হয়েও না। এই যে ঐশ্বরিক আশ্বাস, এটা এটাই বোঝায় যে ক্ষমার সম্ভাবনা নিয়ে সন্দেহ করাটাই মানে প্রায় আরেকটা ভুলের মতো।
হুম।
কারণ এটা তো করুণাময় সৃষ্টিকর্তার প্রকৃতির ওপরই সন্দেহ করা, তাই না?
ঠিক। যদি বার্তাটা তাদের জন্য হয় যাদের ভুলের বোঝা বিশাল, পাহাড় সমান, তাহলে প্রস্তাবিত ক্ষমার ব্যাপ্তিও নিশ্চয়ই বিশাল হতে হবে।
এই ক্ষমার মাত্রাটা মানে কতটা বিশাল, সোর্সগুলো কি বলে?
আল্লাহকে দুটো নামে ডাকা হয়েছে এখানে, গফুর, অত্যন্ত ক্ষমাশীল, আর রাহিম, পরম করুণাময়। এই শব্দগুলোই নিশ্চিত করে যে ঐশ্বরিক ক্ষমা মানুষের ভুলের দুটো দিকই সামলাতে পারে। এক, ধরুন কোনো একটা একক পাপের ভয়াবহতা, যেমন চরম অন্যায় বা জুলুম।
আচ্ছা।
আর দুই, সারা জীবনে জমা হওয়া হয়তো অগণিত ছোট ছোট পাপের যে সমষ্টি। মানে ক্ষমার প্রস্তাবনাটা পাপের আকার বা সংখ্যা দিয়ে সীমিত নয়, একদমই নয়।
মক্কি প্রেক্ষাপটে এই ভারসাম্যটা নিশ্চয়ই খুব জরুরি ছিল, তাই না? একদিকে শাস্তির ভয় দেখানো হচ্ছে, আবার অন্যদিকে আশার বাণীও দেয়া হচ্ছে।
অবশ্যই, খুবই জরুরি ছিল। উৎসগুলো মনে করিয়ে দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি শুধু সতর্ককারী হিসেবে আসেননি, মানে নাজির হিসাবে, তিনি সুসংবাদদাতাও ছিলেন, বাশির। এই বাশির অংশটা, মানে আশার দিকটা, মানুষকে শুধু ভয়ে গুটিয়ে রাখে না, বরং ক্ষমা ও গ্রহণযোগ্যতার যে সম্ভাবনা সেদিকে অনুপ্রাণিত করে।
হুম।
আর এই আশা, এই করুণার দরজাটা যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ খোলা থাকে, সবার জন্য, শুধু মুসলিমদের জন্য নয়।
উৎসগুলোতে একটা উপমা ব্যবহার করা হয়েছে যেটা আমার বেশ শক্তিশালী মনে হয়েছে। মা আর সন্তানের সম্পর্কের মাধ্যমে ঐশ্বরিক করুণা ব্যাখ্যা করা। এটা একটু বলবেন?
হ্যাঁ, এটা সম্ভবত সবচেয়ে হৃদয়স্পর্শী উপমাগুলোর একটা, মানে যা অসীম ও বিমূর্ত একটা বিষয়কে আমাদের অনুভবের কাছাকাছি নিয়ে আসে। ভাবুন তো, একটা সন্তান হয়তো অনেক বছর ধরে, ধরুন বিশ তিরিশ বছর তার মায়ের অবাধ্যতা করেছে, কষ্ট দিয়েছে।
হুম।
কিন্তু যখন সে একেবারে শেষ সীমায় পৌঁছে যায়, নিজের ভুলটা বুঝতে পারে আর মায়ের কাছে ফিরে আসে, তখন সাধারণত মা কি করেন?
সাথে সাথে গ্রহণ করেন, ক্ষমা করে দেন।
ঠিক, অতীতটা যেন সেই মুহূর্তে আর কোনো ব্যাপারই না। দশকের পর দশক ধরে চলা দূরত্ব মুহূর্তে মিলিয়ে যায়।
আর এ তো কেবল মানুষের সীমিত ক্ষমতা।
উৎসগুলো বিষয়টাকে আরও গভীরে নিয়ে যায়। মা আর সন্তানের এই যে গভীর সম্পর্ক, যেটা আরবিতে রাহাম বা গর্ভাশয় থেকে উদ্ভূত, আর আল্লাহর অন্যতম প্রধান গুণ রাহিম, মানে অবিরাম করুণাময়, এই দুটো শব্দের মূলগত যে ভাষাগত সংযোগ, সেদিকে ইশারা করে।
হ্যাঁ। ওয়াও, তার মানে কি মাতৃস্নেহের করুণা সেই ঐশ্বরিক করুণারই একটা একটা প্রতিচ্ছবি?
অনেকটা সেরকমই। ধর্মতাত্ত্বিক দিক থেকে মূল বিষয়টা হল, যদি একজন সৃষ্টি, একজন সীমিত ক্ষমতার মানুষ মানে মা, যার করুণা রাহাম, রাহিম থেকে আসা এত শক্তিশালী হতে পারে, তাহলে যিনি নিজেই রাহিম, সেই আল্লাহর করুণা তার সৃষ্টির প্রতি, তার বান্দার প্রতি কতখানি গভীর হবে ভাবুন।
অভাবনীয়।
এই সংযোগ কেবল তুলনীয় নয়, অসীম গুণ বেশি শক্তিশালী। ব্যক্তি কি করেছে বা তার বিশ্বাস কি, সেটা বিবেচ্য হওয়ার আগেই এই করুণার সম্ভাবনা কিন্তু আছে।
কিন্তু এখানে তো সেই প্রশ্নটা সবসময় আসে, তাই না? যদি করুণা এতটাই বিশাল হয়, মানে প্রায় শর্তহীন, তবে কি তা মানুষকে কিছুটা মানে গা ছাড়াভাবে ঠেলে দেয় না, এই ভেবে যে আরে ভুল করলেও সমস্যা নেই, ক্ষমার সুযোগ তো বিশাল?
হ্যাঁ, এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন, আর উৎসগুলো এর দিকেও ইঙ্গিত দেয়। একটা ওজন মাপার পাল্লার উপমা ব্যবহার করা হয়। ধরুন কারো পাপের ওজন পাহাড় সমান, হাজার বা মিলিয়ন টন। প্রশ্ন করা হয়, যদি আল্লাহর করুণাকে সেই পাল্লার অন্যদিকে রাখা হয়, তবে তা কি পাপের পাহাড়কে ছাপিয়ে যাবে?
হুম।
উত্তরটা পরিষ্কার, হ্যাঁ, অবশ্যই। এটা সবকিছুকে ঢেকে দেয়। তবে এই ঢেকে দেওয়া শুধু পরিমাণের দিক থেকে নয়, গুণের দিক থেকেও। মানে করুণা শুধু প্রার্থনার অপেক্ষায় থাকা কোনো নিষ্ক্রিয় ব্যাপার নয়, এটি ঐশ্বরিক সত্তার এক মৌলিক সক্রিয় অবস্থা। এটা সবসময় আছে, সর্বদা প্রস্তুত। কিন্তু আর এখানেই আত্মতুষ্টির সুযোগটা কমে যায়।
কি সেটা?
সেই করুণা গ্রহণ করার সুযোগ, মানুষের পক্ষে সেই করুণা চাওয়ার বা তার দিকে ফেরার ক্ষমতা, সেটা সীমিত। শেষ নিঃশ্বাসের সঙ্গে সেই সুযোগ বন্ধ হয়ে যায়।
ওহ, তার মানে করুণার বিশালত্ব আসলে দেরি করার কারণ নয়, বরং এখনই কাজ করার কারণ। কারণ সুযোগটা চিরকাল থাকবে না।
ঠিক বলেছেন।
এই বিষয়টা আমাদের আলোচনার পরের ধাপে নিয়ে যাচ্ছে। একদিকে আছে করুণার বিশাল আশা, অন্যদিকে আছে সেই মানবিক আচরণ যা এই আশাকে জরুরি করে তোলে। উৎসগুলো ইসরাফ শব্দটি ব্যবহার করে। এর মানে কি?
হ্যাঁ, ইসরাফ, ইসরাফ। এই ধারণাটা জবাবদিহিতার কাঠামো বুঝতে খুব গুরুত্বপূর্ণ। এটা সেই ব্যক্তিদের কাজ বর্ণনা করে যারা সীমা লঙ্ঘন করেছে, যাদের মূলত এই আশার বার্তা দেওয়া হচ্ছে। ইসরাফের তাৎপর্য হল, এটা পাপের ধারণাকে শুধু নিষিদ্ধ বা হারাম কাজ করার মধ্যেই আটকে রাখে না।
তাই নাকি? কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
ইসরাফ মানে আসলে যে কোনো কিছুতে সীমা ছাড়িয়ে যাওয়া, বাড়াবাড়ি করা। উৎসগুলো ইঙ্গিত দেয় যে এর মধ্যে বৈধ বা হালাল জিনিসও পড়তে পারে, এমনকি ভালো কাজও।
ভালো কাজও? কিভাবে?
হ্যাঁ, যদি তা এমনভাবে করা হয় যা জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিকের ভারসাম্য নষ্ট করে দেয়।
আচ্ছা, তার মানে শুধু খারাপ কাজ এড়িয়ে গেলেই হবে না, বরং ভালো বা নিরপেক্ষ কাজেও বাড়াবাড়ি করা যাবে না।
একদম। আর এই ধারণাটা হঠাৎ করেই প্রায় সবার জন্য প্রাসঙ্গিক হয়ে যায়, শুধু বড় পাপীদের জন্য নয়। এটা আধ্যাত্মিক জীবনকে একটা ভারসাম্য খোঁজার নিরন্তর প্রচেষ্টা হিসেবে দেখায়। ধরুন কিছু উদাহরণ দিই।
হ্যাঁ, দিন।
কেউ হয়তো তার কাজে খুব ডেডিকেটেড, কঠোর পরিশ্রম করছে। এটা তো সাধারণত ভালো, প্রশংসনীয়। কিন্তু এটা ইসরাফ হয়ে যায় যদি এই ডেডিকেশন অতিরিক্ত হয়ে যায়, আর তার ফলে পরিবার, বাবা মা বা এমনকি নিজের স্বাস্থ্য, মৌলিক এবাদত, এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো চরমভাবে অবহেলিত হয়। মানে একটা ভালো কাজ করতে গিয়ে অন্য অধিকার নষ্ট হচ্ছে।
বুঝতে পারছি।
অথবা ধরুন আধ্যাত্মিক অনুশীলনের কথা। কেউ হয়তো প্রচুর নফল নামাজ পড়ছে, রাত জেগে ইবাদত করছে। এগুলো নিজে ভালো কাজ।
কিন্তু যদি তা এতটাই বেশি হয় যে ঘুম নষ্ট হচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, পরিবারের প্রতি অবহেলা হচ্ছে বা এমনকি ক্লান্তির কারণে ফরজ নামাজটাই ছুটে যাচ্ছে, তবে সেটাও ইসরাফ।
আচ্ছা।
ভালো কাজে বাড়াবাড়ি করে অন্য প্রতিষ্ঠিত কর্তব্যের ক্ষতি করাটাও কিন্তু ঐশ্বরিক ভারসাম্যের নীতির বিরুদ্ধে যায়। এটা প্রায়োরিটি ঠিক করতে না পারার মতো।
তাহলে মূল ব্যাপারটা হলো প্রায়োরিটি আর ব্যালেন্স রক্ষা করা। জীবনের একটা ছোট অংশকে বেশি গুরুত্ব দিতে গিয়ে মূল কাঠামোয় ফাটল ধরানো আর কি।
ঠিক। ইসরাফ মানে সীমানা লঙ্ঘন করাও, যা হয়তো শুরুতে ঠিক ছিল, কিন্তু আচরণের মাধ্যমে তাকে নিশ্চিতভাবে ভুলের দিকে নিয়ে যাওয়া। যেমন ধরুন, বিপরীত লিঙ্গের সাথে কাজের প্রয়োজনে বা জনসম্মুখে কথা বলা সীমিত পরিসরে ঠিক আছে, কিন্তু যদি তারা গোপনে এমনভাবে দেখা করে যা প্রলোভন তৈরি করে বা শালীনতার নিয়ম ভাঙে, তবে তারা সীমা লঙ্ঘন করেছে।
হুম।
এটাও ইসরাফ।
এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো, উৎসগুলো বলছে এই ইসরাফ বা অন্য কোনো পাপ দ্বারা আসলে কার ক্ষতি হয়। যুক্তি দেওয়া হচ্ছে যে এতে ঐশ্বরিক সত্তার কোনো ক্ষতি হয় না।
এটা একেবারে মৌলিক একটা ধারণা। উৎসগুলো জোর দিয়ে বলে আল্লাহ হলেন গনি, গনি মানে তিনি অমুখাপেক্ষী। কারো খারাপ কাজ তার মহিমাকে কমাতে পারে না, আবার ভালো কাজ বাড়াতেও পারে না। তার আমাদের থেকে কিছুই প্রয়োজন নেই।
তাহলে আমরা কার ক্ষতি করছি?
সম্পূর্ণভাবে নিজেদের। উৎসগুলো পাপ, বিশেষ করে ইসরাফকে নিজের প্রতি করা জুলুম বা অন্যায় হিসেবে চিহ্নিত করে। অতিরিক্ত কাজ করে পরিবারকে অবহেলা করলে নিজের সম্পর্ক, নিজের শান্তি নষ্ট হয়। স্বাস্থ্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি। আধ্যাত্মিক সীমা লঙ্ঘন করলে নিজের আত্মা, নিজের কানেকশন ক্ষতিগ্রস্ত হয়। ফলে জবাবদিহিতাটা এখানে খুবই পার্সোনাল হয়ে যায়। এটা নিজের আধ্যাত্মিক বা জাগতিক অবস্থার উপর নিজেরই ডেকে আনা পরিণতি।
এটা সত্যি পরিবর্তনের মোটিভেশনটা বদলে দেয়, তাই না? এটা কোনো বাইরের বিচারককে সন্তুষ্ট করার বিষয় নয়, বরং নিজের ওপর করা ক্ষতিটা বন্ধ করার বিষয়।
ঠিক। আর এটা সরাসরি খানাআত বা হতাশার সাথে যুক্ত। যদি খানাআত হয় নিচের দিকে নামার স্পাইরাল, তবে ইসরাফ হল তার ফুয়েল। অপরাধবোধ, ভেতরের বিশৃঙ্খলা, অবিরাম বাড়াবাড়ি থেকে আসা ভারসাম্যের অভাব, এটাই তো নিজেকে অযোগ্য মনে করায়, ফিরে আসার কথা ভাবতেও বাধা দেয়। সুতরাং বার্তাটা হল, নিজের ক্ষতি করা বন্ধ করুন, কারণ এই স্বক্ষতি আপনাকে ওই যে আশার বাণী তা থেকে দূরে ঠেলে দিচ্ছে।
বেশ, তাহলে আমরা করুণার ব্যাপ্তি বুঝলাম আর বুঝলাম ইসরাফ বা সীমা লঙ্ঘনের মাধ্যমে কিভাবে নিজের ক্ষতি হয়। এর পরের পদক্ষেপ কি? উৎসগুলো ফিরে আসার কথা বলছে ইনাবা। এর মধ্যে কি কি আছে?
হ্যাঁ, ইনাবা হল সক্রিয় পদক্ষেপ। এটা ইসরাফের জড়তা আর খানাআতের পক্ষাঘাতের সরাসরি প্রতিষেধক। এর মানে হল অনুশোচনায় ফিরে আসা এবং পূর্ণ আত্মসমর্পণে ফিরে আসা। এর তিনটে মূল উপাদান আছে।
এক, নিজের পাপ বা বাড়াবাড়িটা পুরোপুরি স্বীকার করা, কোনো অজুহাত বা সাফাই না দিয়ে। দুই, অবিলম্বে সেই ক্ষতিকর কাজটা বন্ধ করা। আর তিন, মনে মনে দৃঢ় সংকল্প করা যে আর কখনো সেই নির্দিষ্ট ভুল বা পাপে ফিরে যাওয়া হবে না।
তার মানে এটা শুধু ক্ষণিকের জন্য খারাপ লাগা নয়, বরং একটা সচেতন সিদ্ধান্ত, একটা কমিটমেন্ট।
একদম। স্বীকারোক্তি, থামা এবং সংকল্প, এই সক্রিয় পদক্ষেপ আল্লাহর কাছে ফেরার আর নিজের করা ক্ষতি সংশোধনের চেষ্টা করার সিদ্ধান্ত। এটাই জীবনে করুণা পুরোপুরি প্রকাশিত হওয়ার পূর্বশর্ত।
আচ্ছা, আর একবার কেউ এই ভেতরের কমিটমেন্টটা করল, অনুশোচনার সিদ্ধান্ত নিল, তখন বাস্তব পথটা কি? কিভাবে এই ফেরার ইচ্ছা থেকে সুরক্ষার পথে আসা যায়?
উৎসগুলো এখানে খুব বাস্তবসম্মত। নির্দেশনা হল সর্বোত্তম প্রত্যাদেশ অনুসরণ করা। এটাই হল সেই রোডম্যাপ, সেই কারেক্টিভ অ্যাকশন প্ল্যান যা ইসরাফ দিয়ে তৈরি হওয়া ভারসাম্যহীনতা মেরামত করতে শুরু করে।
সর্বোত্তম প্রত্যাদেশ বলতে কি বোঝানো হচ্ছে?
প্রাথমিকভাবে কোরআন এবং তারপর সুন্না, মানে নবীর পথ ও শিক্ষা, এবং অন্যান্য প্রতিষ্ঠিত যে হেদায়াত বা গাইডলাইন আছে সেগুলো।
তাহলে অনুশোচনা শুধু দুঃখিত হওয়া নয়, এটা একটা সিদ্ধান্ত যার পরে অবশ্যই ঐশ্বরিক নির্দেশনার উপর ভিত্তি করে একটা ডিসিপ্লিনড অ্যাকশন থাকতে হবে। যেমন কারো ইসরাফ যদি হয়, ফাইন্যান্সিয়াল মিসম্যানেজমেন্ট, রোডম্যাপ হবে উপার্জন, ব্যয়, ঋণ এড়ানো নিয়ে প্রত্যাদেশের নীতি ফলো করা।
ঠিক। অথবা যদি নামাজে অবহেলা হয়, রোডম্যাপ হল সেই সংযোগটা কনসিস্টেন্টলি আবার প্রতিষ্ঠা করা।
কিন্তু করুণার বিশালতার প্রেক্ষিতে আবার সেই জরুরি প্রশ্নটা আসে, চূড়ান্ত অপরিবর্তনীয় সময়সীমা। কেন এত তাড়া? কেন কেউ একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ওই করুণার ওপর ভরসা করতে পারে না?
সময়সীমা উৎসগুলো এ বিষয়ে অবিশ্বাস্যভাবে স্পষ্ট এবং বেশ কঠোরও। করুণার ওই বিশাল দরজাটা অপরিবর্তনীয়ভাবে বন্ধ হয়ে যায় ঠিক সেই মুহূর্তে যখন আত্মা শরীর থেকে ফাইনাল এক্সিট শুরু করে। মৃত্যুর ঠিক আগের ওই গড়গড়া অবস্থা, যাকে গড়গড়া গাড়গাড়া বলা হয়। একবার ওই প্রসেস শুরু হলে সুযোগ শেষ, তবা সুযোগ শেষ।
কিন্তু কেন ঠিক তখনই? তার এক মুহূর্ত আগে বা পরে নয় কেন? কি এমন পরিবর্তন হয় তখন?
বিষয়টা নির্ভর করে ফ্রি will বা কর্মস্বাধীনতায় এবং আন্তরিকতার উপর। সত্যিকারের অনুশোচনা মানে ইনাবা, এটা একটা সচেতন পছন্দ যা করার ক্ষমতা থাকা অবস্থায় করতে হয়। ওই ফাইনাল স্টেজের আগ পর্যন্ত ব্যক্তির মধ্যে ক্ষমতা থাকে আন্তরিক অনুতাপ অনুভব করার, ওই ভেতরের সংকল্পটা করার, বন্ধ করার এবং ফিরে আসার চয়েসটা নেওয়ার।
আচ্ছা।
কিন্তু যখন আত্মা আসলেই চলে যাচ্ছে, তখন স্বাধীনভাবে বেছে নেওয়া আন্তরিক অনুশোচনার সেই ক্ষমতাটা আর থাকে না।
ব্যক্তি আর এই পার্থিব পরীক্ষার শর্তাবলীর অধীনে কাজ করে না তখন।
আর এ কারণেই কি উৎসগুলো দেরি করার বিরুদ্ধে এত স্ট্রংলি ওয়ার্ন করে?
ঠিক তাই। এটা একটা বিশাল সাইকোলজিক্যাল ট্র্যাপ, পরে করে নেব সিন্ড্রোম। অনেকে ভাবেন বয়স হলে ষাট সত্তর আশিতে যখন জীবনটা একটু স্লো হবে তখন নিজেকে শুধরে নেব। কিন্তু কে গ্যারেন্টি দেবে যে সেই বয়স পর্যন্ত পৌঁছানো যাবে? মৃত্যু তো যে কোনো বয়সে হঠাৎ আসতে পারে।
হুম, তা তো ঠিক।
আর যদি তা আসে এবং আন্তরিক ইনাবা না করা হয়ে থাকে, সংশোধনের পদক্ষেপ না নেওয়া হয়ে থাকে, তবে সুযোগ চিরতরে হারিয়ে যায়। কারণ কবুল হবার শর্ত স্বাধীনভাবে নির্বাচিত কর্ম, সেটা আর পূরণ করা যায় না। তাই সর্বোত্তম প্রত্যাদেশ এখনই ফলো করতে হবে।
এই যে তারা, এটা ঐশ্বরিক উৎসাহ এবং সমর্থনের মূল্যকেও সত্যিই তুলে ধরে। উৎসগুলো তো সেটার কথাও বলে। নাসরের ধারণা, আল্লাহকে বলা হয়েছে তিনি ক্রমাগত উপস্থিত এবং আমাদের সফল হতে সাহায্য করতে ইচ্ছুক।
একদম, এটা একটা ধ্রুবক, খুব সুন্দর আশ্বাস হিসেবে দেওয়া হয়েছে। যেমন আল্লাহকে বর্ণনা করা হয় দুজনের আলাপে তৃতীয়জন, তিনজনের গোপনে মিলিত হলে চতুর্থজন, চারজনের সাথে পঞ্চমজন হিসেবে। এটা কিন্তু ভয় দেখানোর জন্য নয়, বরং তার চরম নৈকট্য, তার অ্যাওয়্যারনেস এবং গুরুত্বপূর্ণভাবে তার এনকর্সমেন্ট বোঝানোর জন্য। তিনি সংগ্রাম জানেন, প্রচেষ্টা দেখেন এবং তার এই সচেতনতা মূলত বান্দার সাফল্য কামনা এবং ফিরে আসার পথ খুঁজে পাওয়ার ইচ্ছার উপর ভিত্তি করে।
তাহলে এই জীবনে এটা কিভাবে বাস্তব সাহায্যে রূপান্তরিত হয়? এই নাসর জিনিসটা আসলে কি?
নাসুর মানে হল সক্রিয় সমর্থন, সাহায্য, রিসোর্স, সুযোগ। ভাবুন, যুদ্ধে যাওয়া সেনাবাহিনীর জন্য লজিস্টিক সাপোর্টের মতো। আল্লাহ পরিস্থিতি সহজ করে দেন যখন আমরা জীবিত থাকি, হয়তো পাপ চেনার জন্য চিন্তার স্বচ্ছতা দেন, অভ্যাস পরিবর্তনের জন্য শারীরিক সুস্থতা দেন, ভুল সংশোধনের জন্য আর্থিক সংস্থান দেন।
আচ্ছা।
শেখার বা ভালো প্রভাবশালীদের সাথে সংযোগ স্থাপনের সামাজিক সুযোগ করে দেন। সাফল্যের জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান তিনি সহজলভ্য করে রাখেন।
কিন্তু একটা শর্ত আছে, তাই না?
হ্যাঁ, এবং এটাই ক্রুশাল শর্ত। প্রচেষ্টা, ইনিশিয়েটিভ, ইনাবার সেই প্রথম পদক্ষেপটা স্বীকার করা, বন্ধ করা, সংকল্প করা, সেটা অবশ্যই ব্যক্তির দিক থেকে, বান্দার দিক থেকে আসতে হবে। আল্লাহ নাসুর দেন, পথ পরিষ্কার করেন, বাধা দূর করেন, কিন্তু কেবল তখনই যখন ব্যক্তি আন্তরিকভাবে প্রত্যাবর্তন শুরু করে। শ্বাস এবং পছন্দের ক্ষমতা থাকা অবস্থায় সেই পদক্ষেপটা নিতে হবে, কারণ শেষ নিঃশ্বাসের সাথে পছন্দ চলে যায় এবং অনুশোচনার জন্য নাসুর বা সহায়তাও তখন শেষ হয়ে যায়।
তাহলে পথটা পরিষ্কার। ইসরাফের আত্মক্ষতি চেনা, ইনাবার সিদ্ধান্ত নেওয়া, প্রত্যাদেশ অনুসরণ করা এবং সময়সীমার আগে তা করা। এটা জেনে যে শুরু করলেই ঐশ্বরিক সাহায্য বা নাসর আছে।
কিন্তু যদি কেউ সেই সময়সীমা পার করে ফেলে, তখন কি?
তখন আমরা আসি পরিণতির দিকে। এবং উৎসগুলো তাদের জন্য এক হৃদয় বিদারক, সত্যি বলতে বেশ ভীতিকর চিত্র আঁকে। যারা সীমা লঙ্ঘন করেছিল, দেরি করেছিল, ফিরে আসেনি, তারা নিজেদেরকে ইয়াহাসরা, ইয়াহাসরা নামক একটা অবস্থায় দেখতে পায়।
ইয়া হাসরার অর্থ কি? বেশ তীব্র শোনাচ্ছে শব্দটা।
এটা শুধু দুঃখ বা সাধারণ অনুশোচনা নয়, একে বর্ণনা করা হয়েছে ব্যক্তিগত ব্যর্থতার চূড়ান্ত, আত্মাকে একদম চূর্ণ করে দেওয়া একটা অভিজ্ঞতা হিসেবে। এর আক্ষরিক অর্থ অনেকটা হায় আমার আফসোস, বা নিজের অনুশোচনার সাথে নিজেই কথা বলা। কল্পনা করুন, বিচারের দিনে আর কারো দিকে তাকানোর বা দোষ দেওয়ার কেউ নেই। সেই মুহূর্তে ব্যক্তি কেবল তার নষ্ট সুযোগ, অপব্যয়িত জীবন আর কঠোর বাস্তবতার মুখোমুখি হয়ে এক গভীর অভ্যন্তরীণ সংলাপে আটকে থাকে, নিজের কৃতকর্মের জন্য চরম পরিতাপ।
উৎসগুলো এই ট্র্যাজেডি বোঝাতে একটা উপমা ব্যবহার করে, তাই না? পরীক্ষার রেজাল্ট নিয়ে কিছু একটা।
হ্যাঁ, এটা একটা বিধ্বংসী উপমা। ভাবুন, একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায় পাশ করার জন্য একশোর মধ্যে পঁয়ষট্টি নম্বর দরকার ছিল, যার ওপর হয়তো পুরো ভবিষ্যৎ নির্ভর করছে।
হুম।
ফলাফল আসল চৌষট্টি, এক নম্বরের জন্য ফেইল।
ওহ।
একটা সামান্য অতিরিক্ত প্রচেষ্টা, একটা প্রশ্ন রিচেক করা, একটা ছোট পদক্ষেপ যা নেওয়া হয়নি, সেটাই হয়তো বাঁচাতে পারত।
হুম।
ইয়াহাসরার যন্ত্রণাটা আসে এটা জেনে যে সাফল্য হাতে নাগালই ছিল। তখন উপলব্ধি হয় যে সাপোর্ট মানে নাসর সব সময় ছিল। আল্লাহ হয়তো পঁয়ষট্টি পাওয়ার ক্ষমতা, সময়, সুযোগ সবই দিয়েছিলেন, কিন্তু সেই ফাইনাল স্টেপটা নেওয়া হয়নি। হয়তো সেই শেষ অনুশোচনাটা করা হয়নি, বা সেই একটা ভালো কাজ করা বাকি ছিল যা পাল্লাটা ভারী করত। আর সেই ব্যর্থতাটা সম্পূর্ণরূপে নিজের। এ কারণেই নিজের আফসোসের সাথে কথা বলা, এটা পার্সোনাল রেসপন্সিবিলিটির চূড়ান্ত মুখোমুখি হওয়া।
আর এই অনুশোচনা, এই ইয়া হাসরা, জীবনে যাদের সাথে মেলামেশা করা হতো তাদের কথা ভেবে আরও খারাপ হয়। উৎসগুলো তো বিশেষভাবে উপহাসকারীদের সাথে মেশার ব্যাপারে সতর্ক করে।
হ্যাঁ, এটা একটা খুব নির্দিষ্ট এবং অর্থবহ ডিটেল। এটা তুলে ধরে যে আমাদের সোশ্যাল সার্কেল আমাদের পছন্দ এবং ফাইনাল ভাগ্যকে কতটা প্রভাবিত করতে পারে। সতর্কতাটা হলো এমন লোকদের সাথে মেলামেশা করা যারা গুরুত্বপূর্ণ ধর্মীয় আলোচনাকে উপহাস করে, গভীর বিষয়গুলোকে এড়িয়ে চলে, বা আরও খারাপ, যারা বিশ্বাস বা প্র্যাকটিসিং লোকদের সক্রিয়ভাবে ব্যঙ্গ করে।
তাহলে অনুশোচনাটা কেবল নিজে উপহাস করার জন্য নয়।
প্রায়শই তা নয়। বর্ণিত অনুশোচনাটি হল চুপচাপ তাদের সাথে একমত হওয়া, আপত্তি না করা, এই ভেবে যে ও ওরা তো বেশি কুল, বা আমি খামোখা ধার্মিক সেজে আলাদা হতে চাইনি। নীতির উপর শক্ত থাকার চেয়ে সোশ্যাল কমফোর্ট বা তথাকথিত কুলনেস বেছে নেওয়া, এই পছন্দটা উদাসীনতা তৈরি করে, এনাবার তাগিদ কমিয়ে দেয়, ইসরাফে আরামদায়ক করে তোলে।
আর সেই নীরব সম্মতি।
হ্যাঁ, সেই নীরব সম্মতি ইয়াহাসরা রূপে ফিরে আসে।
বা যদি আমরা সামগ্রিকভাবে দেখি, উৎসগুলো যেন তাদের জন্য এক ধরনের মনস্তাত্ত্বিক ক্রম বা সাইকোলজিক্যাল সিকোয়েন্স ফলো করে যারা এই চূড়ান্ত অনুশোচনার অবস্থায় পৌঁছায়। এই দলটিকে জুমার বা দলবদ্ধ হিসেবেও বলা হয়। পর্যায়গুলো কি কি?
দেখুন, এটা অস্বীকার এবং ব্যর্থতার যে সাইকোলজি, তার উপর ধর্মতাত্ত্বিকভাবে দেওয়া একটা অসাধারণ ইনসাইট। উৎসগুলো তিনটে স্বতন্ত্র পর্যায়ের রূপরেখা দেয় যখন এই দলটি তাদের পরিণতির মুখোমুখি হয়। পর্যায় এক, একদম প্রাথমিক, কাঁচা, বিচ্ছিন্ন অনুভূতি ও ইয়াহাসরা। যখন সফল দলকে জান্নাতের দিকে যেতে দেখে, তারা ওই অপ্রতিরোধ্য অভ্যন্তরীণ সংলাপে আঘাতপ্রাপ্ত হয়। হায় আমার আফসোস, আমি কি করলাম? ব্যর্থতা প্রথমে পার্সোনালি হিট করে।
হুম।
ব্যক্তিগত ব্যর্থতার মুখোমুখি হওয়াটা খুব পেইনফুল। তাই তারা হঠাৎ করে বাইরের দিকে দোষ চাপানো আর সেলফ জাস্টিফিকেশনের দিকে চলে যায়। তারা নিজেদের পছন্দের ইনাবার অভাবের দায়িত্বটা আল্লাহর পরিকল্পনার উপর চাপানোর চেষ্টা করে। তারা বলে, যদি আল্লাহ আমাদের হেদায়েত দিতেন, তবে আমরাও তো সৎকর্মশীলদের দলেই থাকতাম।
আচ্ছা।
পর্যায় থ্রি, এরপর আসে হতাশা। যখন বাস্তবতা আর অস্বীকার করা যায় না, যখন তারা নিজেদের চোখে জাহান্নাম দেখতে পায়, তখন ওই দৃশ্য তাদেরকে দোষারোপ আর আত্মসমর্থনের ঊর্ধ্বে নিয়ে গিয়ে চরম হতাশায় ফেলে দেয়। তখন তারা শেষবারের মতো মরিয়া হয়ে আবেদন করে, আমাদের ফেরত পাঠান, আর একটা চান্স দিন।
আর যদি সেই সুযোগ দেওয়া হয়, তবে তারা কি করার প্রমিস করে?
এটাই সম্ভবত পুরো সিকোয়েন্সটার সবচেয়ে গভীর আর দুঃখজনক ডিটেল। তারা শুধু প্রমিস করে না যে আমরা মুসলিম হব বা বিশ্বাস স্থাপনকারী হব। তারা স্পেসিফিক্যালি প্রমিস করে, আমরা অবশ্যই মুহসিনিনদের অন্তর্ভুক্ত হব।
মুহসিনিন, এই নির্দিষ্ট শব্দটার তাৎপর্য কি এখানে?
আমি তাকে দেখতে না পেলেও তিনি আমাকে পারফেক্টলি দেখছেন।
বাহ।
চরম ভীতিকর স্পষ্টতার সেই মুহূর্তে ফাইনাল কনসিকোয়েন্সের মুখোমুখি হয়ে তারা অবশেষে বুঝতে পারে কোনটা সত্যিই মূল্যবান ছিল। তারা বোঝে যে আধ্যাত্মিক উৎকর্ষের এই সর্বোচ্চ স্তরে পৌঁছানো আসলে সম্ভব ছিল ওই যে অবহেলিত আন্তরিক ইনাবা, সেটার মাধ্যমেই।
হুম। এটা আমাদের সেই সম্ভাবনার দিকেই ফিরিয়ে আনে যা সবসময় ছিল। কি এক যাত্রা এই উৎসবগুলোর মধ্য দিয়ে! আমরা শুরু করেছিলাম আশা আর করুণার এক অবিশ্বাস্যভাবে খোলা দরজা দিয়ে।
হ্যাঁ, সীমাহীন সম্ভাবনা। তারপর আমরা দেখলাম সীমা লঙ্ঘনের আত্মক্ষতিকর প্রকৃতি, ইসরাফ, বাড়াবাড়ি, নিজেদের যে ক্ষতি করি আমরা। এবং তারপর ইনাবার জন্য ডাক, ফিরে আসার জন্য, সেই চূড়ান্ত অনুশোচনা বা ইয়া হাসরার মুখোমুখি হওয়ার আগের সময়সীমার কঠোর বাস্তবতা।
ঠিক। আমরা কানাত মানে হতাশা, ইসরাফ মানে বাড়াবাড়ি ও আত্মক্ষতি, ইনাবা মানে অনুশোচনা ও প্রত্যাবর্তন, নাসির মানে ঐশ্বরিক সমর্থন এবং অবশেষে সেই চূর্ণকারী অনুশোচনা নিয়ে কথা বললাম। মূল টানাপোড়েনটা আসলে সেই কন্ট্রাস্টটা, তাই না?
একদিকে প্রায় অসীম করুণা অপেক্ষা করছে, কিন্তু অন্যদিকে এর জন্য দরকার আমাদের সীমিত সময়ের কর্ম, আমাদের উদ্যোগ।
একদম তাই। আল্লাহর করুণা দরজা খোলা রাখে, তার নাসর উপায় বাতলায় দেয়, সাপোর্ট সিস্টেমটা রেডি আছে। কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো আমাদের ভেতরের জড়তা, কানাআতের হতাশা, ইসরাফের আরামদায়ক ভারসাম্যহীনতা কাটিয়ে ওঠা এবং এখনই প্রত্যাবর্তন শুরু করার সিদ্ধান্ত নেওয়া, যখন এখনও আমাদের হাতে ফ্রি will, শ্বাস নেওয়ার সুযোগ আর পছন্দ করার ক্ষমতা আছে।
যা আমাদের এই গভীর আলোচনার পর ভাবনার জন্য একটা ফাইনাল প্রশ্নে নিয়ে আসে। আমরা এইমাত্র আলোচনা করলাম যে ধ্বংসের মুখোমুখি হওয়াদের শেষ মরিয়া আবেদন শুধু রক্ষা পাওয়া ছিল না, বরং মুহসিন মানে সর্বোত্তম, সর্বোচ্চ স্তরের অন্তর্ভুক্ত হওয়া ছিল। যদি আমরা এখনই জানি যে এহসানের এই স্তর, এই এক্সেলেন্স, আন্তরিক অনুশোচনা এবং সর্বোত্তম প্রত্যাদেশ সক্রিয়ভাবে অনুসরণ করার মাধ্যমে অর্জনযোগ্য, তবে জীবনের সেই নির্দিষ্ট ইসরাফের ক্ষেত্র কোনটি, সেই বাড়াবাড়ি বা অবহেলা যা আমরা ক্রমাগত এড়িয়ে যাচ্ছি, এনাবার দিকে সেই কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নিতে দেরি করছি, যা যদি অসম্পূর্ণ থেকে যায়, তাহলে কিয়ামাতের দিন সেই বিধ্বংসী একশোর মধ্যে চৌষট্টি পাওয়ার অনুশোচনার প্রতিধ্বনি করতে পারে? গভীরভাবে ভেবে দেখার মতো একটা বিষয়।